School of Math এর এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য এবার আলোচনা করব খ নম্বর প্রশ্নটি। এখানে বলা হলো যে শিক্ষার্থীদের দৈনিক পড়াশোনার সময়ের একটা রেখাচিত্র অঙ্কন করতে হবে। তো আমি যে এখানে তালিকা নিলাম, এখান থেকেই দৈনিক যে পড়াশোনা, এই যে দেখো দৈনিক যে পড়াশোনার যে আমরা একটা কলাম দেখতে পাচ্ছি, এই উপাত্তগুলো নিয়ে আমাদের কি করতে হবে, একটা লেখচিত্র অঙ্কন করতে হবে। তো আমরা কি করব, এক্স অক্ষ বরাবর আমরা শিক্ষার্থীর নাম নেব, আর ওয়াই অক্ষ বরাবর আমরা দৈনিক পড়াশোনার যে সময়টা আমরা এখানে নিলাম ঘন্টায়, সেগুলো আমরা লেখচিত্রে বসাবো, মানে গ্রাফ পেপারে আমরা এগুলো বসাবো, বসালে আমরা লেখচিত্র পেয়ে যাব। তো আমি এখানে গ্রাফ পেপারে এক্স অক্ষ বরাবর আমি এখানে শিক্ষার্থীর নাম নিলাম। তাহলে এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুইটা অক্ষ পরস্পর মূল বিন্দু ও বিন্দুতে ছেদ করে। তো 5 ঘর পর পর গ্রাফ পেপারে তোমরা কি করবে, 5 ঘর পর পর শিক্ষার্থীর নাম উল্লেখ করবে। শুরুতে আমি তাহলে সাইদকে নিলাম। তো সাইদ পড়াশোনা করে কত সময়, সে 5 ঘন্টা পড়াশোনা করে। তাহলে ওয়াই অক্ষ বরাবর আমি কি করলাম, এক ঘর সমান 1 একক নিয়ে আমি এখানে 5 একক বরাবর আমি সাইদের জন্য একটা বিন্দু দিলাম। ঠিক এইভাবে প্রিয়ার জন্য আমি দেখব ও পড়াশোনা করে 4 ঘন্টা, তাহলে ওয়াই অক্ষ বরাবর আমি প্রিয়া বরাবর ওয়াই অক্ষ বরাবর আমি এখানে গিয়ে একটা বিন্দু দিব। মুগ্ধ কয় ঘন্টা পড়াশোনা করে, ও পড়াশোনা করে হলো 3 ঘন্টা। তাহলে ওর জন্য আমি কি করব, ওয়াই অক্ষ বরাবর 3 একক গিয়ে আমি এখানে একটা আমি বিন্দু দিলাম। এইভাবে সবার জন্যই আমি কি করলাম দেখো, মুগ্ধ, বর্ষার, রৌফ, জুবায়ের, লতা, সুমি সবার জন্য আমি এইভাবে এক্স অক্ষ বরাবর নাম দিলাম এবং ওয়াই অক্ষ বরাবর আমি বিন্দুগুলো বসায় তারপর কি করলাম, যোগ করে দিলাম। এভাবে যোগ করে দিলাম, দেওয়ার ফলে আমরা এখানে একটা লেখচিত্র পেয়ে গেলাম। তাহলে এখানে তোমাদের একটু উল্লেখ করতে হবে, এক্স অক্ষ বরাবর শিক্ষার্থীর নাম এবং ওয়াই অক্ষ বরাবর দৈনিক পড়াশোনার সময়, এটা তোমরা উল্লেখ করবে। তো এইভাবে তোমাদের খ নাম্বার অ্যান্সার করতে হবে। তো এখানে কিছু কথা লিখতে হবে, সে কথাগুলো আমি এখানে লিখে রাখছি দেখো। তাহলে পরীক্ষার খাতে তোমরা যে কাজটি করবে, আগে লেখচিত্র অঙ্কন করবে, গ্রাফ পেপারে তোমরা লেখচিত্র অঙ্কন করবে, তার নিচে তোমরা কিন্তু এই কথাগুলো লিখবে। কথাগুলো এরকম যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর 5 ঘর পর পর শিক্ষার্থীর নাম এবং ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান 1 একক নিয়ে দৈনিক পড়াশোনার সময় বসিয়ে লেখচিত্র অঙ্কন করা হয়েছে। এইটুকু লিখলেই হবে।
এবার গতে বলা হলো যাদের পড়ার সময় বেশি তাদের ঘুমের সময় কম। তোমার তৈরিকৃত তালিকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে উক্তিটির সঠিকতা যাচাই করো। আমরা এখানে তালিকা যেটা পেলাম, আমরা যদি একটু খেয়াল করি, দেখো সাইদ কি করে, ও পড়াশোনা করে হলো 5 ঘন্টা, ঘুমায় 5 ঘন্টা। আবার এইভাবে যদি আমরা দেখি যাদের বেশি, রৌফ ও পড়াশোনা করে 5 ঘন্টা, ঘুমায় 5 ঘন্টা। তারপর আমরা এখানে সুমির ক্ষেত্রে দেখি ও পড়াশোনা করে 5 ঘন্টা, ঘুমায় 4 ঘন্টা। তারপর আমরা এখানে দেখতে পাই রাজেশ ও পড়াশোনা করে 5 ঘন্টা, ঘুমায় 5 ঘন্টা। তারপর মাহমুদ পড়াশোনা করে 5 ঘন্টা, ঘুমায় 4 ঘন্টা। তো এইভাবে আমরা যদি একটু তালিকা খেয়াল করি তো আমরা সে অনুযায়ী আমরা এভাবে একটু কথাগুলো গুছিয়ে লিখতে পারি। যাদের পড়াশোনার সময় বেশি তাদের ঘুমের সময় কম। হ্যাঁ, সঠিক। তালিকা হতে দেখা যায় সাইদ, রৌফ, সুমি, রাজেশ, মাহমুদ, তামান্না এদের পড়াশোনার সময় অন্যদের তুলনায় বেশি এবং ঘুমানোর সময় তুলনামূলক কম। এবার ঘ নম্বরে বলা হলো যে সকল শিক্ষার্থীর পড়ার সময় বেশি তাদের খেলার সময় এবং টেলিভিশন দেখার সময়ের মধ্যে কি কোনো সম্পর্ক আছে, খুঁজে বের করো। তো আমরা তাহলে এখানে কথাটা এভাবে লিখব, তেমন একটা সম্পর্ক নেই, তবে পড়ার সময় বেশি হলে খেলার সময় এবং টেলিভিশন দেখার সময় তো একটু কম হবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা দেখতে পাই যে ছেলে মেয়েগুলো পড়াশোনার প্রতি খুবই মনোযোগী, তারা কিন্তু খেলাধুলা বা অন্যান্য আদার্স যে বিষয়গুলো সেদিকে কিন্তু মনোযোগ খুব কমই দেয়। দুই একজন আছে হয়তো যে পড়াশোনায় খুব মনোযোগী, খেলাধুলাতেও অনেক ভালো, অন্যান্য ক্ষেত্রেও অনেক ভালো অবদান রাখে তারা, এগুলোর সংখ্যা খুবই কম। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যারা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে তারা খেলাধুলা বা টিভি দেখার প্রতি বেশি আগ্রহ দেখায় না। এর পরের প্রশ্নে বলা হলো যে সকল শিক্ষার্থীর খেলার সময় বেশি তাদের পড়ার সময়, ঘুমের সময় এবং টেলিভিশন দেখার সময়ের মধ্যে কি কোনো সম্পর্ক আছে, খুঁজে বের করো। তো এক্ষেত্রে আমরা এটা বলতে পারি যারা খেলাধুলায় বেশি মনোযোগী তারা কিন্তু দেখা যায় যে সকল শিক্ষার্থীর খেলার সময় বেশি তাদের পড়ার সময় ও টেলিভিশন দেখার সময় তুলনামূলক কম। বেশি খেলাধুলা করলে তারা ক্লান্ত হয়ে পড়ে, ফলে কি হয়, পড়াশোনায় অমনোযোগী হয়ে ঘুমাতে বেশি পছন্দ করে। কথাগুলো এইভাবে লিখলেই হবে। আর এটাই স্বাভাবিক, কারণ খেলাধুলা বেশি করলে দেখা যায় ক্লান্ত ভাবটা বেশি কাজ করে, বেশি ঘুম ঘুম কাজ করে, তখন পড়ার প্রতি আর বেশি মনোযোগ থাকে না, অল্প একটু পড়তে দেখা যায় ঘুম চলে আসে, সেক্ষেত্রে পড়াশোনায় তারা অমনোযোগী হয়ে যায়।
সর্বশেষ চ নম্বরে বলা হলো যে তুমি যে শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ বিশ্লেষণ করলে বা করেছো তাদের পড়াশোনা এবং খেলাধুলার সময়ের ভিন্নতা অথবা মিল সম্পর্কে সংক্ষেপে তোমার নিজস্ব মতামত দাও। তো এখানে মতামতগুলো তুমি তোমার মতো করে লিখবে। কারোর সঙ্গে যদি তোমার মিল থাকে বা মিলে যায় তাহলে সে অনুযায়ী তোমাকে কথাগুলো লিখতে হবে। যেমন আমি এখানে একটু লিখলাম, এটা ধরো আমি আমার মতো করে লিখলাম, তোমরা তোমার মতো করে লিখবে। মাহমুদের পড়াশোনা এবং খেলাধুলার সময়ের সাথে আমার পড়াশোনা এবং খেলাধুলার মিল রয়েছে, সুতরাং মাহমুদের সময়ের সমন্বয়ই আমার পছন্দ। তাহলে কথাগুলো তোমরা এভাবেই লিখবে।